ক্যা মুবানক নামো হে আল্লাহ আল্লা মোমেনা কাম হে আল্লাহ আল্লাহ ক্যামক নাম হে আল্লাহ আল্লাহ মিনো কা কাম হে বোধকা সিন পুল্ল না সিনসারে বুকর ব্য তিন পুল্ল না জিন্দা কে বোধকা সিন পুল্লোনারে বু খবর বহিন পুল্লুনা জিন্দা কেন

वाकिआतुल कुरान नदकामिया समाज यशस्वी আপনারা এই শেয়ার করে ন্যস্ত করবেন আল্লাহু আবেস আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু